তো গাইস, দেখতে পাচ্ছ আজকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি আর ঝড় উঠছে। দেখতে পাচ্ছ মেঘ ঝিলকাচ্ছে, পুরো জোরে বৃষ্টি হচ্ছে। সব লাইন চলে গেছে, কারেন্ট নেই। যা লাইন দেখছো সব এগুলো ইনভার্টারে চলছে। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, পুরো প্রচণ্ড হারে বৃষ্টি। ওদিকে দেখলে বুঝতে পারবে, দেখো কিরকম জোরে বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছ কিরকম বৃষ্টি হচ্ছে, সেই জোরে বৃষ্টি হচ্ছে। তো দেখতে পাচ্ছ আজকে প্রচণ্ড বৃষ্টি আজকে কালিয়াগঞ্জে। মেঘ ঝিলকাচ্ছে, বাজ পড়তেছে, বৃষ্টি হচ্ছে, পুরো হাওয়া।